Hello viewers, চলে আসলাম কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে আবার আজকে লাইভে। যেমন বলেছিলাম পরশুদিন যে আজকে কিছু ইউনিক কালার, ইউনিক পলা ডিজাইন নিয়ে আসবো, পেস্টিং পলা। তোমরা দেখে নাও কত পেস্টিং পলা, প্রত্যেকটারই আজকে তোমাদের দাম বলে দেবো এবং প্রত্যেকটা ডিজাইন আজকে তোমাদের দেখাবো। তো শুরু করি সর্বপ্রথম লাইট ওয়েট থেকে। তোমরা ঝটপট জলদি জলদি সবাই জয়েন করে যাও।
আট হাজার সামথিং,
তো শুরু করছি সর্বপ্রথম লাইট ওয়েট রেগুলার ইউজের জন্যে পাতের পলা দিয়েই। তো এটার ওয়েট আছে সাতশো সত্তর মিলি, যার আজকের খবরের পেপার প্রকাশিত দর অনুযায়ী দাম পড়ছে সাত হাজার অ্যাপ্রক্স।
সাত হাজার সামথিং,
এটা তোমরা রেগুলার পারপাস ইউজ করতে পারবে, রাফ অ্যান্ড টাফ। প্রত্যেকটা প্রোডাক্ট এইচ ইউআইডি হলমার্কযুক্ত। তো তারপর এটারও সেম টু সেম সেম রকম বাজেটেই আসবে। যেগুলো সিমিলার সেগুলো প্রত্যেকটারই দাম বলছি না, ওই সামান্য কিছু হেরফের হতে পারে। তো তারপর আসি, এই দেখো তোমাদের ইউনিক পলা। এটার ওয়েট আসছে তোমার জোড়া পেয়ার পাঁচ গ্রাম পাঁচশো কুড়ি মিলি,
ছেচল্লিশ,
পাঁচ গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম মাত্র ওয়ান পেয়ার, মানে এক জোড়া।
ছেচল্লিশ,
এটার দাম আসছে ছেচল্লিশ হাজার অ্যাপ্রক্স। আর প্রত্যেক দু গ্রাম কেনাকাটার ওপরে থাকছে তোমাদের আকর্ষণীয় উপহার। এটাও আছে দেখো ডিজাইন, এটার আর দাম বলছি না, বাট ওটাও এরকম ছেচল্লিশ অ্যাপ্রক্সে চলে আসছে।
এটা তেতাল্লিশ,
তেতাল্লিশ আসছে, এটার দাম আসছে তেতাল্লিশ হাজার। দেখে নাও, এগুলো কিন্তু এক ইঞ্চি চওড়া। তোমরা চাইলে সিঙ্গেল পিসও নিতে পারো, অবশ্যই সিঙ্গেল পিস দিয়ে দেওয়া হবে। এটাও, এটার দাম কি আসছে? এটা একটু ইউনিকের মধ্যে আছে।
পাঁচ
ওইটা আছে পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম দশ মিলিগ্রাম,
এক বিয়াল্লিশ,
বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্স। এটার দাম আসে ওয়ান পেয়ার বিয়াল্লিশ হাজার অ্যাপ্রক্স। তারপরে এই পলাটা দেখো, শুধু যে তোমার পেস্টিং পলাই নিয়ে আসছি তা নয়, যারা এই পলার রকম ডিজাইন পছন্দ করো তারাও দেখতে পারো। এটার ওয়েট আছে মাত্র চার গ্রাম একশো ষাট মিলিগ্রাম।
চৌত্রিশ,
এটা দাম চলে আসছে আজকের পেপার দর অনুযায়ী চৌত্রিশ হাজার অ্যাপ্রক্স। এটা দেখো কতটা ইউনিক ডিজাইন, এটার ওয়েট আছে চার গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম।
আটত্রিশ,
এটার দাম আসছে আটত্রিশ হাজার অ্যাপ্রক্স। প্রত্যেক দু গ্রামের ওপর কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। এই দেখো, এটা যেরকম যারা একটু লাইট ওয়েটে পছন্দ করো, এটার ওয়েট আছে তিন গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এটা রেগুলার ইউজ করতে পারবে তোমরা।
উনত্রিশ,
এটার দাম আসছে মাত্র উনত্রিশ হাজার অ্যাপ্রক্স। এই দেখো, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন, প্রত্যেকটা ডিজাইন, কোনো ডিজাইনই রিপিট করা হচ্ছে না, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন। তোমরা যারা যারা লাইভ দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই লাইভগুলো লাইভের পরে শেয়ার করবে। এই দেখো, কোনো ডিজাইন রিপিট করছি না, প্রত্যেকটা ডিজাইন ভিন্ন।
চৌত্রিশ,
এটার ওয়েট আছে চার গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, যার আজকের খবরের পেপার দর অনুযায়ী দাম আসছে চৌত্রিশ হাজার অ্যাপ্রক্স মাত্র। এখন যাচ্ছি পেস্টিং পলার উপর। প্রথমে রুলি দেখে স্টার্টিং করি। এই দেখো, তোমরা যারা আরেকটু লাইট ওয়েটে চাইছো ভরাট কাজের মধ্যে দিয়ে, এটার ওয়েট আছে মাত্র কত আছে, দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রাম। প্রত্যেকটা প্রোডাক্ট এইচ ইউআইডি।
কুড়ি হাজার,
এটার দাম আসছে কুড়ি হাজার অ্যাপ্রক্স। এটার দাম আসছে মাত্র কুড়ি হাজার। এটাও দেখো, একটা গর্জিয়াস ডিজাইন, লাইট ওয়েটের মধ্যে এটাও আছে। এটার ওয়েট ওজন আছে এক গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম, যেটার দাম চলে আসছে আজকে দর অনুযায়ী চোদ্দ হাজার অ্যাপ্রক্স।
চোদ্দ হাজার,
মাত্র চোদ্দ হাজার টাকার মধ্যে দেখো পুরোটা ভরাট করা কাজ। এটা তো আরেকটু ওয়েটটা কম আছে, বাট ভরাট কাজ, এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম মাত্র।
ন হাজার,
এটার দাম আসছে ন হাজার অ্যাপ্রক্স, ন হাজার অ্যাপ্রক্স। পুরোটাই কাজ আছে। এই দেখো আরেকটা ডিজাইন, এটার ওয়েট আছে, এটাও এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম, এটাও ন হাজার অ্যাপ্রক্সের মধ্যে চলে আসছে। কোনো ডিজাইন তোমাদের রিপিট দেখাবো না, প্রত্যেকটা ইউনিক ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ইউনিক কালেকশন দেখাবো তোমাদের। এটা একটু আনকমনের মধ্যে দিয়ে আছে। এটার ওয়েট আছে দু গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম।
বাইশ,
এটার দাম চলে আসছে আজকের রেট অনুযায়ী বাইশ হাজার অ্যাপ্রক্স। এই দেখো কতটা ইউনিক কালেকশনের মধ্যে দিয়ে। না ম্যাডাম, বাংলাদেশ ডেলিভারি হয় না, অল ইন্ডিয়ার মধ্যে যেখানে বলবে। পরের সপ্তাহ থেকে ডেলিভারি অপশান চালু হয়ে যাবে। আমরা খুব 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 চেষ্টা করছি, কারণ অসংখ্য কাস্টমার আমাদের কন্ট্যাক্ট করছে এবং ইভেন হোম ডেলিভারি কথা বলছে। আমরাও দিদিভাই খুব মনোযোগ সহকারে চেষ্টা করছি, বাট ওটা অনেকটা দূরসাপেক্ষ, তো সমস্যা নেই, আমরা চালু করে দেবো, অতি শীঘ্রই চালু করে দেবো। পরের সপ্তাহ থেকে হোম ডেলিভারি চালু হয়ে যাবে, বাট বাংলাদেশ দিদিভাই নয়। এটার ওয়েট আছে মাত্র দু গ্রাম দুশো নব্বই মিলিগ্রাম।
উনিশ,
দেখো কতটা ভরাট কাজ, কোথাও কোনো রকম কোনো গ্যাপ নেই। এটার দাম চলে আসছে আজকের দর অনুযায়ী উনিশ হাজার মাত্র। অবশ্যই অবশ্যই সবসময় পরে থাকার জন্য সোনার শাখা দেখাবো, বাট আজকে শুধু পলার ডিজাইন বোন, কালকে অবশ্যই তোমাদের দেখানো হবে। এই অর্পিতা তুমি দেখে নাও, দাম প্রত্যেকটারই বলছি, সমস্যা নেই, তুমি শুনে নাও। এটার দেখো, এটাও আর একটা লতাপাতা ডিজাইনের মধ্যে দিয়ে। এটার ওয়েট চলে আসছে তোমার দু গ্রাম এক চারশো দশ মিলিগ্রাম, যার দর কত আসছে কুড়ি হাজার অ্যাপ্রক্স। এটার দাম চলে আসছে তোমার কুড়ি হাজার অ্যাপ্রক্স। এখন চলে আসছি ব্রেসলেট পলার মধ্যে। প্রত্যেকটা কালেকশন ইউনিক কালেকশন, কোনো ডিজাইন রিপিট হচ্ছে না। তোমরা যারা নিতে চাইছো ব্রেসলেট পলা, তারা স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিতে পারবো, সমস্যা নেই, সরিয়ে রাখা হবে। কারণ অনেক কাস্টমারের ডিমান্ড থাকে যে যে ডিজাইন যে দাদা তোমরা লাইভে দেখাচ্ছ বা ভিডিও করে পাঠাচ্ছ সে ডিজাইনগুলো কোথায়। দেখো দিদি ভাই, ডিজাইনগুলো তো অতি অবশ্যই থাকে, যার জন্য আমরা দেখাতে পারি, বাট সেল হয়ে গেলে তো সেল করে দিতে হবে। আর এক একটা ডিজাইন সবসময় রিপিট করি না, কারণ কাস্টমার তো অবশ্যই চেঞ্জ হয়, এক একজনের ডিমান্ড আর এক এক রকম থাকে।
কলা আমি বিক্রি করে দিই, তারপরে একটা
দেখো এটার ওয়েট আছে তোমার
হ্যাঁ।
সিঙ্গেল পেয়ার সজল না, না ডবল পেয়ারে, এটা দু গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রামে আছে।
তেইশ,
দেখো এতটা ভরাট কাজ দিয়ে এটার দাম চলে আসছে মাত্র তেইশ হাজার টাকা অ্যাপ্রক্স, মাত্র তেইশ হাজার অ্যাপ্রক্সে চলে আসছে। তোমরা যারা নিতে চাইছো তারা স্ক্রিনশট দিয়ে আমাকে এস এম এস করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো।
দেখো আর একটা গর্জিয়াস লুকের মধ্যে
ওই যে ওইটা ওই ওইগুলো কি দু গ্রাম ওজন?
দেখো কতটা ইউনিক কালেকশন, ভরাট কাজের মধ্যে, but light weight,
বিভিন্ন
না, এই চইটা ছাড়াই দেবে আমাকে,
এগুলো এইচ ইউআইডি করা।
but light weight.
নিয়ে যাই কটা পিস।
এটার দাম, এটার ওয়েট আছে তিন গ্রাম আটশো কুড়ি মিলিগ্রাম।
ধরবো ধরবো।
এটার দাম চলে আসছে একত্রিশ হাজার অ্যাপ্রক্স। এটার দাম চলে আসছে, এই পলাটার দাম জোরে আসছে ওয়ান পেয়ার। আমি আবারও রিপিট করি, এগুলো যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই আমি ওয়ান পেয়ার করে রেট বলছি, ওয়ান পেয়ার করেই তোমাদের দেখাচ্ছি। যারা নিতে চাইছো সিঙ্গেল পিস তারা অতি অবশ্যই নিতে পারবে, কোনো রকম কোনো সমস্যা নেই। দেখো এটাও একটা গর্জিয়াস লুকের মধ্যে। এটার ওয়েট আছে তিন গ্রাম তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, যার রেট আছে আজকের খবরের পেপার প্রকাশিত দর অনুযায়ী ছাব্বিশ হাজার অ্যাপ্রক্স, ছাব্বিশ হাজার অ্যাপ্রক্স মাত্র। দেখো মিডিলে ফুলটাতে সামান্য একটা ছোট্ট মিনাকারি আছে, যার জন্য এটার লুকটা আরেকটু প্রিমিয়াম করে দিয়েছে। এই দেখো প্রত্যেকটা প্রোডাক্ট এইচইউআইডি, বাট ট্যাগটা আমরা সরিয়ে রেখেছি কারণ ওই ট্যাগটা উঠে যায় তো তার জন্য। এই দেখো প্রত্যেকটা প্রোডাক্ট এইচইউআইডি হলমার্ক যুক্ত। এই দেখো আরেকটা আমাদের শোরুমে প্রিমিয়াম, দেখো মিডিলে ফ্লাওয়ারের কাজ, বাট দু সাইডে দুটো লতা পাতা, একদম ব্যাকি লতা পাতা ডিজাইন, টোটাল ভরাট কাজ। একটা পেয়ার পরলে হাতে মনে হবে যে পলা পড়েছে। আমি আবারও রিপিট করি, প্রত্যেকটা প্রোডাক্ট এইচইউআইডি হলমার্ক যুক্ত। এটার ওয়েট আছে চার গ্রাম নশো দশ মিলিগ্রাম। এই দেখো নিচে এইচইউআইডি কোড।
চল্লিশ।
এটার দাম চলে আসছে চল্লিশ হাজার অ্যাপ্রক্স। এই দেখো তোমাদের কোনো ডিজাইন রিপিট করা হচ্ছে না, কোনো ডিজাইন রিপিট করা হচ্ছে না। দেখো আর একটা প্রিমিয়াম কালেকশন, বাট লাইট ওয়েটে। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো দশ মিলিগ্রাম, ওয়ান পেয়ার মাত্র তিন গ্রাম একশো দশ মিলিগ্রামে। দেখো এটার দাম চলে আসছে তোমার ছাব্বিশ হাজার অ্যাপ্রক্স।
ছাব্বিশ।
এটা সিঙ্গেল পিসে রয়েছে, দেখো ফ্লাওয়ারের মধ্যে দিয়ে। এটার ওয়েট আছে মাত্র কত আছে, এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম চলে আসে আজকের খবরের পেপার প্রকাশিত দর অনুযায়ী পনেরো হাজার অ্যাপ্রক্স। দেখো আরেকটা লাইট ওয়েটের মধ্যে বাট ইউনিক। দেখো মিডিল একটা ফ্লাওয়ার, দু সাইডে দুটো কাজ করা পাতের, প্রত্যেকটা ভরাট করা কাজ। এটার ওয়েট আছে তোমার দু গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম।
তেইশ,
এটার দাম চলে আসছে আজকের পেপার দর অনুযায়ী তেইশ হাজার টাকা অ্যাপ্রক্স। আর একটা প্রিমিয়াম কালেকশন দেখো তোমরা, এই ধরনের পলা হয়তো খুবই কমই দেখেছো, এতক্ষণ তো ফ্লাওয়ারের মধ্যে দিয়ে দেখালাম। এটার ওয়েট আছে তিন গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম।
ছাব্বিশ,
এটার আজকের পেপার দর অনুযায়ী দাম চলে আসছে ছাব্বিশ হাজার টাকা অ্যাপ্রক্স। দেখো কতটা সুন্দর লাগবে একটা পলা পরলে। এ দেখো আর একটা পলা, ফ্লাওয়ার, সাইডে লতা পাতা কাজ করি। এটার ওয়েট আছে তোমার তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। এটাও দাম চলে আসে তোমার ওই ছাব্বিশ হাজার অ্যাপ্রক্স। প্রত্যেক দু গ্রাম কেনাকাটার ওপর থাকছে তোমাদের আকর্ষণীয় উপহার। দেখো আর একটা প্রিমিয়াম কালেকশন, দেখো এটা লাইট ওয়েটে, তোমাদের এটা যখন দাম বলবো বা ওয়েট বলবো তোমরা সত্যি অবাক হয়ে যাবে। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম তিনশো আশি মিলিগ্রাম।
আঠাশ,
দেখো এটা ভরাট করা কাজের মধ্যে দিয়ে। এটা চলে আসছে আঠাশ হাজার অ্যাপ্রক্স। আজকের পেপার দর অনুযায়ী দাম চলে আসছে আঠাশ হাজার অ্যাপ্রক্স। এটাও সেম টু সেম বাট আলাদা সাইজ। এটা ওই আঠাশ হাজার অ্যাপ্রক্সের মধ্যেই চলে আসছে। এটা আর একটা ইউনিক কালেকশন, দেখো ভরাট করা কাজের মধ্যে মিডিলে লাভ মোটিভে আর তার মিডিলে ফ্লাওয়ারে, সাইডে বেকি লতা পাতা।
এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম ছশো আশি মিলিগ্রাম। দেখো ডিজাইনটা কতটা সুন্দর।
তিরিশ।
এটার দাম চলে আসছে আজকের পেপার দর অনুযায়ী তিরিশ হাজার টাকা মাত্র। তোমরা অতি অবশ্যই লাইভটা শেয়ার করে যারা দু গ্রামের ওপরে কেনাকাটা করছো তাদের অবশ্যই কণিকা জুয়েলার্সের পক্ষ থেকে থাকছে একটা আকর্ষণীয় উপহার। এটা দেখো আর একটা সুন্দর ভরাট ওপরের কাজটা দেখো কতটা গর্জিয়াস লুকের মধ্যে দিয়ে আছে।
তিন গ্রাম নশো
এটা তিন গ্রাম নশো আশি মিলিগ্রাম।
তেত্রিশ।
এটার দাম চলে আসছে আজকে পেপার দর অনুযায়ী তেত্রিশ হাজার টাকা মাত্র। তেত্রিশ হাজার অ্যাপ্রক্সের চলে আসে এত সুন্দর এক জোড়া পোলা। আর একটা যেটা আমাদের শোরুমের প্রিমিয়াম কালেকশন, দেখো ময়ূরের মধ্যে দিয়ে আছে ডিজাইনটা। দেখো ডিজাইনটা কতটা সুন্দর, একদম ভরাট কাজের মধ্যে। এটার ওয়েট আছে চার গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম, যার আজকের পেপার দর অনুযায়ী দাম কত পড়ছে?
ছত্রিশ।
ছত্রিশ হাজার অ্যাপ্রক্স। দেখো ময়ূরের মধ্যে, যারা চাই ময়ূর শাখা, ময়ূর প্রজাপতি শাখা যারা পড়ে, যারা দাদা পলার মধ্যে একটু ইউনিক ময়ূর ডিজাইন আমাদের করে দিও, তাদের জন্য দেখে নাও। এবার আসছি একটি ডিফারেন্স, এটা শাখা পলা কম্বিনেশনে, বাট শাখাটার যে এটা ফাইবারে আছে, হোয়াইট কালারে যেটা, এটাও ফাইবারেই রয়েছে। এটার ওয়েট আছে মাত্র নশো মিলিগ্রাম। দেখো সিঙ্গেল পিসে মাত্র নশো মিলিগ্রাম।
আট হাজার।
এটা আট হাজার টাকার মধ্যে চলে আসে, তোমরা আট হাজার অ্যাপ্রক্সে পেয়ে যাবে কণিকা জুয়েলার্সে মাত্র আট হাজার অ্যাপ্রক্সে এত একটা সুন্দর ডিজাইন। এই দেখো আর একটা প্রিমিয়াম কালেকশন, মিডিলে যেটা রয়েছে রেডের ওপরে এটা মিনাকারি রয়েছে হোয়াইট অ্যান্ড রেড কম্বিনেশনে, এটা একটু ডিফারেন্সের মধ্যে দিয়ে রয়েছে।
এটার ওজন আছে তিন গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম, যা আজকের পেপার দর অনুযায়ী দাম চলে আসছে বত্রিশ হাজার অ্যাপ্রক্স। তোমরা যারা লাইভ ওয়াচ করছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অতি অবশ্যই কণিকা জুয়েলার্স শপ ভিজিট করবে। আর দু গ্রামের ওপর কেনাকাটাতে, যে কোনো কেনাকাটাতে অবশ্যই আমাদের পেজটা লাইভটা শেয়ার করে আসতে হবে। যে কোনো কেনাকাটাতে তোমাদের অবশ্যই উপহার থাকছে। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ। আমরা চলে আসবো আবার পরশু দিন শাখার কালেকশন নিয়ে।